রহিম ভাই, আপনার সুন্দরবনে আসলাম না?
জি ভাই, হ্যাঁ আসেন, এই সুন্দরবন দেখানোর জন্যই তো আজকে বেরিয়েছি।
বাহ, চমৎকার
এবং চমৎকার জায়গা এবং সুন্দরবনের হয়তো ফরেস্ট, এটা একটা ন্যাচারাল ফরেস্ট দেখতে পাচ্ছেন।
ন্যাচারাল ফরেস্ট এটা। বেশ কিছু সরিয়া রোবাস্টা আছে এটা,
হ্যাঁ জি, এবং এগুলো হলো জারুল, জারুলের সাথে আমাদের প্রাকৃতিক যে বিজু ফুল, বিজু ফুল এখন ফুল নাই, যে এটা কিন্তু বিজু ফুল গাছ।
জারুল, হুম, বিজু ফুল, ইক্সোরা নাইগ্রিকেন্স।
হ্যাঁ, এই যে বকুলের চারা, এই যে বিজু, মানে বিভিন্ন গাছ কিন্তু ন্যাচারাল অবস্থায়।
হ্যাঁ দেখছি দেখছি।
এটা হলো পিপলটি, মানে আর এই যে সিডলিং শালের, মানে পুরা ন্যাচারাল হ্যাবিটেট।
হুম, শালের সিডলিং হয়েছে। এটা তো ওই যে শাল ফরেস্ট, শাল ফরেস্ট তো ন্যাচারালি হয়েছে।
হুম, শাল ফরেস্টের
আসলে লাল মাটি অঞ্চল তো এটা, যার জন্য।
জি জি জি, এবং এই যে পাতা ঝরা ঝরা পাতা ইয়েতে আছে এবং
হ্যাঁ, ঝরা পাতা। আচ্ছা, শাল ফরেস্টের অ্যাসোসিয়েট কিছু প্ল্যান্ট থাকে, সেই প্ল্যান্টগুলিও তো এখানে দেখি আছে।
হ্যাঁ আছে।
শাল অ্যাসোসিয়েট কিছু প্ল্যান্ট থাকে।
জি জি, যেমন ওই যে গ্রিয়া নার্ভোসা দাঁতই গাছ বা আসর গাছ বলে, সেগুলো কিন্তু মাঝে মাঝে আছে।
হুম হুম, বাহ, দারুণ তো।
আর এই যে কেউমূল দেখছেন, এই যে কেউমূল, হ্যাঁ কস্টাস কস্টাস স্পেসিওসাস, বা এখন বলে কেইলো কস্টাস স্পেসিওসাস।
হ্যাঁ, কেউমূল উঠছে। হ্যাঁ, এই যে চমৎকার কেউমূল। হ্যাঁ, কস্টাস স্পেসিওসা, এই যে
এখন কিন্তু নিচে থেকে পুরাতন ই গাল একটা, এইটা এটা একটা ক্যারেক্টার হলো, যখন নতুন ডাল উঠবে সোজা, আর পুরান ডাল আস্তে আস্তে প্যাঁচ মারে।
কন্দ থেকে কন্দ থেকে বেরিয়ে আসবে। হুম, ব্রাঞ্চেড
অনেকে জিজ্ঞাসা করে এটা পেঁচানো কেন, এটা সোজা কেন? পুরান ব্রাঞ্চ হলে প্যাঁচ দিবে আর সোজা নতুনটা সোজা হয়ে উঠবে।
সোজা উঠবে। এটা এটা জুভিনাইল স্টেজ থাকলেই সোজা থাকবে।
জি জি, হুম, এটাও কিন্তু এটা একটু ঔষধি গাছও, এবং ওই সময় বিশেষ করে জুন জুলাই মাসের ফুলটা ওপেন হয়, দেখতে খুব সুন্দর লাগে।
এই যে উঠছে। হুম,
এবং দেখবেন এখানে যে পাখির যে ডাক, এই পাখির শব্দ কিন্তু কল হুম হুম জি
পাখির কলতানে মুখরিত একটি জায়গা। বাহ, দারুণ তো। দেখেন এ কি সুন্দর একদম।
এবং এই আজহার ভাই, এই যে তপ্ত দুপুরবেলা তাপ যে দাবদাহ চলছে, এই সময় কিন্তু আপনি শহরের কোথা থেকে যদি বেরিয়ে এই গাছের নিচে আসেন, তখন মনে হবে না যে না এত তাপদাহ, কিসের তাপদাহ, এ তখনই গুরুত্বটা বোঝা যায়।
হ্যাঁ, আসলেও তখন লাগে না। এই যে এই যে রহিম ভাই, আসলে আমাদের দেশে এই যে দেখেন এখন যে আমরা এই যে এত এই যে হিট ওয়েভটা চলছে, এই হিট ওয়েভটা চলার কারণ তো এর মধ্যে একটা প্রধান কারণ মনে হয় হচ্ছে উদ্ভিদের সংখ্যা কমে যাওয়া।
জি
এটা তো অনস্বীকার্য, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তো আমাদের দেশের ধরেন যে উদ্ভিদগুলি আছে, আমরা বিভিন্ন কারণে সব উদ্ভিদ কেটে ধ্বংস করছি এক, আর কিছু উদ্ভিদ আমরা রোপণ করছি না জেনে না বুঝে, বিদেশি উদ্ভিদ, বিদেশি উদ্ভিদ রোপণ করে, আগ্রাসী উদ্ভিদ রোপণ করে ক্ষতি করছি
দেখেন, জি জি, বিদেশি উদ্ভিদ, আগ্রাসী উদ্ভিদ। এবং দেখেন এই যে সানলাইট তো জমিনে মাটিতে পড়বে, সে রিফ্লেক্স হয়ে তাপ তৈরি করে যদি গাছ না থাকে, এখানে ছায়া তৈরি করছে, সে এই ছায়া ঠান্ডা বাতাস কিন্তু আকাশে উঠলেও সে ঠান্ডাই থাকবে।
না। হ্যাঁ, হুম,
তাহলে গাছের গুরুত্ব তো মানুষ এটা আমরা বুঝছি না, যে খালি সূর্যের আলো পড়লো, রিফ্লেক্স হয়ে তাপ তৈরি করলো, আর এখানে সে তাপটা কমে যাচ্ছে।
এক্স্যাক্টলি, বুঝছি না এই জন্যই। এই যে আমি আপনাদেরকে বলি, আমার ভিডিওটা যারা দেখছেন, এই রহিম ভাই বললেন এই যে এই জায়গাটায় আসছি, আসলেও এখানে আসলে মনে হয় না যেন এই হিট ওয়েভ চলছে, আসলে হিট ওয়েভ চলছে এরকম মনে হয় না। যার জন্য আপনাদের কাছে একটা এই যে রিকোয়েস্ট আমি বারবার বলি, এটা রহিম ভাইও তার ভিডিওতে বলেন যে আপনারা যে যেখানে যেভাবেই থাকেন, আপনার যেটুকুই জায়গা থাকুক, সেই জায়গার মধ্যে একটা, আমাদের দেশে জন্য উপযোগী, আমাদের পরিবেশের জন্য উপযোগী একটা বৃক্ষরোপণ করুন। আমরা যদি এক কোটি, দুই কোটি, তিন কোটি, পাঁচ কোটি মানুষ একটা করে বৃক্ষরোপণ করি, পাঁচ কোটি বৃক্ষ, এক দুই বছর পরে এই পাঁচ কোটি বৃক্ষ যখন বড় হবে তখন দেশ ঠান্ডা হবে।
দেখেন আপনার ভিডিওতে আমি দেখি অনেকে কমেন্ট করেন যে কোন জায়গায় কি গাছ লাগানো যায় সেটা কিন্তু বলেন, দরকার হলে বোটানিস্ট।
এই যে দেখেন সিঙ্গাপুর ডেজিটা, যেটা ল্যান্ডস্কেপিং এর জন্য দেওয়া হচ্ছে সিঙ্গাপুর, এটা আগ্রাসী উদ্ভিদ হিসাবে এটা ক্ষতিকর।
জি হ্যাঁ, ক্ষতিকারক মানে এর যে যে ব্যবহার মানুষের যেখানে ফেলবে সেখানে এসে আমাদের লোকাল ভেজিটেশনকে নষ্ট করে সে নিজের জায়গা দখল করে থাকবে, এবং এবং কোনো উপকারিতাই নাই, কিন্তু খালি একটু হলুদ কয়েকটা ফুল ফুটে এটুকুর জন্য।
সুতরাং হুম নষ্ট করে দেয় এবং নিজে জায়গা দখল করে এবং মাটির উর্বরতা শক্তি নষ্ট করে। সেটাই ফুল ফুটে, সেটাই।
তাহলে এই জন্য আমাদের দেশীয় গাছ, কোন গাছ হাইট কত বড় হবে, কোন রাস্তার পাশে, কোন বাড়ির পাশে, আপনার গার্ডেনে, এগুলো আমরা জানি, আমাদের অভিজ্ঞতা আছে।
এটা নাই বা থাকলো,
এগুলা মাটির নিচে কত দূর শিকড় যাবে, বিল্ডিং ক্ষতি করবে কিনা, এইসবের ভিত্তিতে
শিকড় যাবে, ক্ষতি করবে কিনা, আইল্যান্ডের ক্ষতি করবে কিনা, এগুলা বিবেচনা বিশ্লেষণ করে অর্থাৎ বিশেষজ্ঞদের মতামত নিয়ে তারপর একটা গাছ রোপণ করা উচিত, মাথায় রেখে করতে হয়।
এটা প্রজেক্ট করলে কিন্তু বহুত কিছু যাচাই করতে হয়। আর অথচ আমরা প্ল্যান্টেশনে কেন এই সব বিষয়গুলো করি না, এটা আমাদের বোধগম্য হওয়া দরকার আর কি।
এই যে প্রকৃতি যখন প্রতিশোধ নেয় তখন তখন কাউকে ছাড়ে না, তখন কাউকে ছাড়ে না।
জি, যখন এসব বিমূর বিমূর হবে তখনই কিন্তু মানুষের,
এই যে দেখেন আজকে এই যে এই যে তাপদাহ চলছে, এই যে হিট ওয়েভ চলছে, আমাদের দেশ না শুধু, পশ্চিমবঙ্গেও সেম।
এবং কি দেখেন,
পশ্চিমবঙ্গে কলকাতা কলকাতা এবং পুরা পশ্চিমবঙ্গেও এরকম হিট ওয়েভ চলছে।
এবং কি দেখেন ওই যে ওভার রেইন দুবাই, দুবাইয়ের অবস্থা দেখেন বর্তমান কি সিচুয়েশন চলছে।
দুবাই ক্লাইমেট চেঞ্জ ঠেকাইতে হইলে আমাদের যে কাজটা জরুরি সেটা হচ্ছে আমাদেরকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। আমাদেরকে এই যে গাছপালা যেটুক আছে এটুকু টিকিয়ে রাখতে হবে এবং যদি কোনো একটা গাছ আপনার প্রয়োজনে কাটতেই হয় তাহলে এর পরিবর্তে আরো দুইটা গাছ রোপণ করে তারপরে এটা প্ল্যান করে তারপরে গাছকে কাটতে হবে।
এবং এর একবারে দেখেন ওপেন করে কিন্তু গাছ লাগালে হবে না। এই যে এই গাছটা এই জায়গায় আমাদের প্ল্যান্টেশন কেটে কিন্তু এখানে প্রতি বিভাগ তৈরি করার কথা ছিল, শাল গাছ কেটে নিয়েছে এবং আমাদের প্রতিবাদী যারা ছিল পরিবেশবাদী, তারা কিন্তু পরিবেশন করে রক্তের চিহ্ন লাল কালার দিয়ে এর প্রতিবাদ জানিয়েছে এবং এখানে কিন্তু গাছ কাটার রোধ হয়েছে।
আচ্ছা, হুম, তারা এটাকে প্রোটেকশন দেয়া।
এই জায়গায় যে কত মূল্যবান বৃক্ষ আছে তার মাঝে আমাদের একটা দেশি খেজুর আছে, এখানে কিন্তু মেল ফিমেল স্ত্রী পুরুষ দুই ধরনের গাছ আছে, সেটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের সুন্দরবনের এলাকা এবং এর কিছু সৌন্দর্য কমিয়ে ফেলছে, তবে আশা রাখি এইভাবে থাকলে আবার।
এখানে হুম এখানে বাজনা গাছও আছে দেখছি, মিন মিনজিরি আছে,
হ্যাঁ হ্যাঁ, বাজনা তো এই এলাকার মিনজিরি, তার যে জারুল, এটা কিন্তু শাল ফরেস্ট এলাকার
জারুল। আরে এটা তো পুরাটাই জারুল বাগান দেখছি।
জার জারুল। এবং এই জারুল শিকড় কিন্তু রাত্রে জ্বলে, জানেন না, এটা লাইট দিলে এই পুরা ঝিলঝিল করে। এই এটা একটা মজার কাহিনী, যদি রাতে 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 আসা যায়।
ও, এইটা জানতাম না তো।
তারপরে এই যে দেখেন এখানে আছে চাউল ধোয়া গাছ, এই যার দিচ্ছি আর ফুল ফুটে আছে সোলানেসিয়া।
চাউল দোয়া গাছ, হ্যাঁ ওইটা ওইটা জানি, আর্ডিসিয়া সোলানেসিয়া।
তাহলে আমরা যাচ্ছি হলো বন খেজুর দেখবো। বন খেজুরের স্ত্রী এবং পুরুষ দুটি গাছ আছে।
আমাদের একটু জঙ্গল বেশি, যেহেতু এখানে ডিস্টার্ব কম, এই জঙ্গলের ভিতরেই কিন্তু লুকায় থাকে আমাদের খুব রেয়ার দুর্লভ গাছগুলো। ওখানে আমরা বড় খেজুর দেখছি, এখানে এটা হচ্ছে ছোট, কিন্তু কিন্তু সে টিকে কিন্তু আছে।
এটা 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 তো ফিমেল।
হুম, ফিমেল। এবং পাশেও যে এই যে চারা উঠছে সেটাও ইয়ে হচ্ছে।
হুম হুম হুম
এবং দেখেন এটা এই যে কেবল ছোট, এটা বড় বড় হবে এবং খুবই হুম
হুম সাধারণত আমরা যে খেজুরটা খাই বা যেটা পাওয়া যায় সচরাচর, সেই খেজুর এত ছোট গাছে ফুল হয় না।
না।
এটা যে ওয়াইল্ড প্রজাতি চিনার উপায় হচ্ছে এটা। এবং ওয়াইল্ড প্রজাতির যে কাঁদিটা থাকে, কাঁদিটা সোজা উঠবে, এটা অন্য যে প্রচলিত খেজুরের মতো এরকম বাঁকা হয়ে যাবে না।
এবং দেখেন এই যে গায়ে কাঁটা থাকে, কাঁটাটা খুবই সরু এবং দূরত্ব অনেক বেশি, পাতাটা চিকন, দূরে দূরে, এবং স্ক্যান্ডেন বাঁকা হয়ে ঝুলে থাকে।
হুম, সরু চিকন একটু দূরে দূরে।
আর আমাদের খেজুর সাধারণত সোজা অল্প একটু বাঁক নিয়ে থাকে।
জি, একদম এ
এবং এবং ক্যারেক্টার কাণ্ডগুলো কত বছর হয়েছে কিন্তু কাণ্ড কিন্তু বাড়ে নাই।
অল্প একটু বাকি আছে। জি,
এই কয়েক বছর কিন্তু নর্মাল দেশি খেজুর প্রায় দশ ফিট পনেরো বিশ ফিট লম্বা হয়ে যেত। তাহলে এই জন্যই হলো আমাদের দেশি খেজুরের।
বুঝতে পেরেছি।
তাহলে এখানে দুইটা গাছ চারা উঠছে, প্রত্যেকটাই ফিমেল ফিমেল।
জি, ফিমেল।
এবার আমরা মেল বা পুরুষ পুরুষ গাছ দেখব।
আচ্ছা, পুরুষ গাছ, এই দেখেন, এটা হচ্ছে ভাট গাছ। ভাট গাছের যখন বীজটা হয়, দেখেন মনে হয় যেন এটা একদম আংটির মধ্যে যে মণিমুক্তা খচিত পাথর থাকে সেরকম
সেটা হচ্ছে কিন্তু এটা কিন্তু এই ক্যালিক্স, মানে যে বৃত্তি না,
ক্যালিক্স। হ্যাঁ হ্যাঁ, বৃতিটা যখন পরিপক্ক হয়ে যায়, ফুলটা যখন ঝরে যায়,
হুম, তখন তারকার মতো মনে হয় যে সেখানের মধ্যে মনে হয় ইনফরচুনেট।
হ্যাঁ, ক্লেরোডেন্ড্রাম ইনফরচুনেটাম। হ্যাঁ,
এটা এই গাছের উপকারিতা আছে, এটা পাতাটা কৃমি খুব ভালো।
কৃমির জন্য বেশ উপকার। পেটের অসুখ হলে আগে ছোটবেলায় নাক চেপে ধরে খাওয়াই দিত আমাদের।
গ্রাম দেশে বলে ভাটি গাছ, ভাটি ভাট ভাইট।
ভাটি গাছ, ভাট গাছ।
দেখেন আমরা আবার দ্বিতীয় গাছে আসলাম, তৃতীয়, এটা আমাদের তৃতীয় বনজ গাছ।
এইটা হচ্ছে
আমরা দুইটা, প্রথমে একটা দেখেছি, দ্বিতীয় এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে
প্রথমটা দেখেছি, ওটা হচ্ছে আপনার ফিমেল, দ্বিতীয়টা ফিমেল, বাট এটা হচ্ছে মেল গাছ।
ফিমেল ফিমেল। হুম
এই যে মেল ইনফ্লোরেসেন্সটা, ইনফ্লোরেসেন্সের পরাগরেণুগুলি সব চলে গেছে।
আবার এটা, এবং এটা কিন্তু এর চেয়ে বড় হয় না, ফিমেল এত বড় দুই তিন ফিট হয়, এটা এই পর্যন্তই।
আচ্ছা, হুম,
এবং এর ওই যে পরাগরেণু পড়ে গেছে, পুংস্তবকগুলো অংশ সব পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে। ও তো যেহেতু পরাগায়ন হয়ে গেছে, ফলে পরিণত হয়ে গেছে, এটা অলরেডি অলরেডি পরাগরেণুগুলি চলে গেছে।
জি জি, এর আর দরকারও নেই। ওহ, খুব কিন্তু কাটা, এই যে হাতে লাগলেই কিন্তু এর তীব্র।
হ্যাঁ, এটা একদম সূক্ষ্ম কাটা, বেশ একটু। আচ্ছা দেখছেন এইখানে এই যে কাঁটাটা অনেক দূরে দূরে।
হুম হুম।
হুম,
তার পুরুষ গাছের কাটা স্ত্রী গাছের কাটা কিন্তু আমি একটু পার্থক্য পেলাম।
আচ্ছা, ছোট একটু দূরে দূরে,
এটা কাটাগুলো ছোট এবং মাথায় খুব দূরে দূরে, আর ওটা একটু ছিল এবং লম্বা এবং সরু।
সরু।
এটাই হচ্ছে স্ত্রী পুরুষের পার্থক্য। তবে যেই পুরুষ গাছটা যে টিকে আছে, এটা নিষেকের কারণে কিন্তু আমরা ফল পেয়ে ফল পাচ্ছি এবং বংশ বাড়ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এইটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব এই কয়টা বন্য খেজুরকে এখানে টিকিয়ে রাখা, কারণ আপনি তো এটা নিয়ে একদম স্পেশালি কাজ করেন প্রিজার্ভেশনের, এবং আপনাদের ডিপার্টমেন্ট থেকে এটাকে টিকায় রাখার ব্যবস্থা করলে মনে হয় ভালো হয় গাছগুলিকে।
এটাই আমরা চেষ্টা করছি এবং এটা একটু প্রিজার্ভেশনের ব্যবস্থাও করা দরকার। আসলে বন টিকে থাকলে গাছ থাকবে, আমরা চিন্তা করছি যে বন এখন এই যে দেখেন ওই ভিতরে কিন্তু ওই যে আমাদের রেড
না সেটাই। এই যে রহিম ভাই এদিকে আসেন, এইটা মনে হয় এটা মনে হয় আরেকটা এই খুব সম্ভবত বনজাম টাইপের, ক্ষুদিজাম বলি, বনজাম বলি, এইটাও এটাও কিন্তু একটা উপকারী ফল।
বন জাম, ওই যে আমরা ক্ষুদি জাম বলি, এটা সিজাইজিয়াম ফ্রুটিকোসাম আমরা জানতাম, এটা কিন্তু ছোট ছোট পাকলে খুব কালো হয় ফলটা, যে খেতেও ভালো,
হুম, এই দেখেন, হুম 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 কালো হয় এবং হালকা টক। তো এইটা এই কদিনের মধ্যেই এটার মধ্যে ফুলগুলি প্রস্ফুটিত হয়ে যাবে।
ফুল করতে হবে
বেশ চমৎকার। আসলে জানেন, আমরা আগে একটা কথা শুনতাম যে বারো মাসে যে ফলগুলি হয়, বনু হোক এবং লোকাল হোক, সেই ফলগুলি যদি খাওয়া হয়, অর্থাৎ মুরব্বীরা বলতেন যে এক এক মাসে যে এক একটা ফল হয়, বনু এবং প্রচলিত ফল, সেটার মধ্যে এক এক রোগের ঔষধ নিহিত থাকে, নিহিত থাকে।
নিহত। এবং এই এই জন্যই কিন্তু আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন ফল দিয়েছে। আবার পশু পাখিদের দেখেন এখন কিন্তু কোনো ফল বেশি নাই, আবার জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এই যে আম আসবে, কাঁঠাল আসবে, এখন কি খাবে?
নাই
তখন এই যে আমরা এই যে লুটকি খেলাম, এটা আছে, এই কয়েকদিন পরে জাম আসবে, এরকম কিন্তু আমরা আর একটা চলতে আর একটা কিছু মনে পড়ে, আমি একজনে বলছি যে বাজার শাকসবজি যখন যে শাক আসবে সেটাই কিন্তু খাওয়া উচিত।
লুটকি এরকম চলতেই থাকবে।
অনেকে বললো আমি এটা খাই না, আমি বরবটি খাই না।
হুম হুম তার মধ্যে একটা মেডিসিন আছে,
তা না, বরবটির মধ্যে আলাদা উপকার, আলাদা স্বাদ, নিশ্চয়ই তাহলে এর মধ্যে উপকারিতা আছে। এই জন্য আমাদের সব পদের শাকই খাওয়া হতে হবে, সব ধরনের সবজি, সব ফল,
উপকারিতা আছে, খাওয়া উচিত। সব পদের শাক খাওয়া উচিত, যখন যে ফল হয় সেই ফলটা আমাদের খাওয়া উচিত, অর্থাৎ সিজনাল ফ্রুটস।
সেটা সিজনাল ফ্রুট।
সেটা সিজনাল ফ্রুটস যদি প্রচলিত হয় তাও খেতে হবে, অপ্রচলিত হলেও খেতে হবে।
তাহলে আমরা এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আমাদের বাড়বে।
এই যে বলে মানুষের জন্য গাছপালা এত প্রয়োজন, এই যে দেখেন প্রত্যেকটা ফলের মধ্যে, সিজনাল ফ্রুটসের মধ্যে, হুম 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 অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো।
এই যে এই যে ওষুধি গাছ কুটেশ্বর মানে কুরসি হলার হেনা অ্যান্টি ডিসেন্টারিকা।
আপনারা হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা এই যে গাছ লাগানোর কথা বললাম, পরিবেশকে টিকিয়ে রাখার জন্য, এই গরমকে কমানোর জন্য আমাদের গাছের দরকার, গাছের প্রতি গুরুত্ব দেওয়া দরকার, গাছ বৃক্ষরোপণ করার দিকে মনোনিবেশ করা উচিত। বিশেষ করে এই যে একটা জিনিস, আপনি এখন মানুষ বিভিন্ন রোগ শোক জরা জীর্ণতায় ভোগে, তার কারণ হচ্ছে আমরা সিজনাল ফ্রুটসগুলি খাই না, অথবা সিজনাল ফ্রুটসগুলি পাই না। অপ্রচলিত কিছু বুনো ফল আছে যেগুলো আমরা পাই না, খাই না, যার জন্য অনেকগুলো সমস্যা আমাদের তৈরি হয়, যার জন্য
দেখেন গ্রামের মানুষ কিন্তু বাড়ি গেলে দেখবে যে খাওয়ার অভাব নাই, ফুল ফল একটার পর একটা আছে, আর আমরা কিনে বাজারে যা পাচ্ছি তাই খাচ্ছি, অনেকে খাই না।
আছেই খাচ্ছে তারা। যেমন ডেওয়াটা আমরা খেতেই পারি না, ডেফল ছিল একটা, ডেফলটা পাওয়াই যায় না এখন।
হ্যাঁ হ্যাঁ জি। এই যে আমি বাড়ির যে গাব গাব দেখলাম, দেশি গাব, এই দেশি গাব কিন্তু খাওয়াটা আসলে আমাদের ছোটবেলা আমরা খেয়েছি, এবং এগুলো এখন খুঁজে পাওয়াও যায় না অনেক সময়, এই এই অবস্থা হয়ে গেছে দেশি গাছ।
হুম, ভিতরে বিচিটা বেশ টেস্টি ছিল, আমরা খাইতাম, কচি অবস্থায় খেয়েছি। তো রহিম ভাই, এই ভিডিওটা এখন এইখানেই শেষ করে দিই। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, ভালো থাকার জন্য পরিবেশকে টিকিয়ে রাখবেন। এই যে খরা এবং তপ্ত আবহাওয়া, সেটা ধীরে ধীরে কমে যাবে বৃক্ষরোপণ করলে। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।